আঠাশ। আর যেদিন আমি তাদের সকলকে একত্র করব, অতপর যারা শিরক করেছে তাদেরকে বলব, থাম, তোমরা ও তোমাদের শরিকরা। অতপর আমি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাব। আর তাদের শরিকরা বলবে, তোমরা তো আমাদের ইবাদাত করতে না। উনত্রিশ। সুতরাং আল্লাহই আমাদের ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট। আমরা নিশ্চয়ই তোমাদের ইবাদাত সম্পর্কে গাফেল ছিলাম। তিরিশ। এখানে প্রত্যেকে ইতিপূর্বে যা করেছে সে সম্পর্কে জানতে পারবে, আর তাদেরকে তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে দেয়া হবে এবং তারা যা মিথ্যা রটাত তা তাদের থেকে হারিয়ে যাবে। একত্রিশ। বলো, আসমান ও জমিন থেকে কে তোমাদের রিজিক দেন, অথবা কে তোমাদের শ্রবণ ও দৃষ্টিসমূহের মালিক, আর কে মৃত থেকে জীবিতকে বের করেন আর জীবিত থেকে মৃতকে বের করেন, কে সব বিষয় পরিচালনা করেন? তখন তারা অবশ্যই বলবে, আল্লাহ। সুতরাং তুমি বলো, তারপরও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? বত্রিশ। অতএব তিনিই আল্লাহ, তোমাদের প্রকৃত রব। অতপর সত্যের পর ভ্রষ্টতা ছাড়া কি থাকে? অতএব কোথায় তোমাদেরকে ঘোরানো হচ্ছে? তেত্রিশ। এমনিভাবে তোমার রবের বাণী সত্য বলে সাব্যস্ত হয়েছে তাদের উপর যারা অবাধ্য হয়েছে, যে তারা ঈমান আনবে না। চৌত্রিশ। বলো, তোমাদের শরিকদের কেউ কি আছে যে প্রথম সৃষ্টি করবে অতপর তার পুনরাবৃত্তি ঘটাবে? বলো, আল্লাহই প্রথম সৃষ্টি করেন, অতপর তার পুনরাবৃত্তি ঘটান। অতএব তোমাদেরকে কোথায় ফেরানো হচ্ছে?